নমস্কার, SPOT ON নিউজে আপনাদের স্বাগত। জেমি ম্যাকলারেন এবারের ইন্ডিয়ান সুপার লিগে প্রথম দিনে একেবারেই ছন্দে ছিলেন না, আস্তে আস্তে তিনি ছন্দ ফিরে পেয়েছেন। এই মুহূর্তে 10টি গোল করেছেন তিনি। জেমিনেসের সঙ্গে কেরল ব্লাস্টার্সের এই স্ট্রাইকার সঙ্গে থেকে একটি গোল কম আছে তার। সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় 4 নম্বরে আছেন জেমি ম্যাকলারেন, অস্ট্রেলিয়ান বিশ্বকাপার। 1 নম্বরে আছেন আজারে, তিনি মোটামুটি গোল্ডেন বুট পেয়ে গেছেন ধরে নেওয়া যায়। 22 ম্যাচে 20 পয়েন্ট পেয়েছেন। কিন্তু জেমি ম্যাকলারেনের সামনে 2 নম্বরে উঠে আসার সুযোগ রয়েছে। তার সামনে আছেন সুনীল ছেত্রী, 22 ম্যাচে 11 গোল। আছেন জেমিনেস, 18 ম্যাচ খেলে 11 গোল করেছেন। জেমি 21 ম্যাচ খেলে 10টা গোল আছে, তিনি 2টি অ্যাসিস্ট করেছেন। আলাদিন আজারে এই চলতি মরশুমে দুর্দান্ত ছন্দে আছেন, তিনি 5টি অ্যাসিস্ট করেছেন, কিন্তু তাকে ধরা ছোঁয়া না গেলেও সুনীল ছেত্রীকে টপকে যেতে পারেন, এমনই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং এই যে দুটি ম্যাচ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে 1 মার্চ এবং 8ই মার্চ ঘরের মাঠে এফসি গোয়ার বিরুদ্ধে, জেমি ম্যাকলারেনের যেটা আদরের নাম মোহনবাগান সমর্থকদের কাছে ম্যাকা, তার মোটিভেশন হচ্ছে সুনীল ছেত্রীকে টপকে যাওয়া। সুনীলের কাছেও দুটো ম্যাচ আছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে কে 2 নম্বরে হবে। লিগ শীর্ষে যেরকম মোহনবাগান ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, সর্বাধিক গোলদাতা হওয়ার ক্ষেত্রেও আজারেও প্রায় ধরাছোঁয়ার বাইরে। ফুটবলে সবই হতে পারে, তবুও ব্যবধানটা অনেক বেশি, 9 গোল সুনীল ছেত্রীর সঙ্গে। সুনীল ছেত্রীর পক্ষে দুটো ম্যাচে 10 গোল করা নিশ্চয়ই সম্ভব নয়। জেমিনেস ক্ষেত্রে 11 গোল আছে এবং ম্যাকা সামনে যেহেতু জেমিনেস 11 এবং সুনীল 11 রয়েছেন, তারা টপকে যেতে পারেন জেমি, কিন্তু আজারেকে ছুঁতে পারবেন না, কিন্তু 2 নম্বরে শেষ করতে পারবেন। সেটা খুব খারাপ পারফরমেন্স হবে না এই ম্যাকার। আর ম্যাকার এটাই হচ্ছে মোটিভেশন, সেটাই হচ্ছে এই ব্যাপারটাই আমরা তুলে ধরতে চেয়েছি ফুটবল প্রেমীদের কাছে, বিশেষত মোহনবাগান সমর্থকদের কাছে।